চুরি, ডাকাতি, অভদ্রতা, বদনাম, চতুরতা, চালাকি এবং কূটনীতির কারক গ্রহ রাহু। রাহু বুদ্ধি দিয়ে কাজ করার কারক গ্রহ, চালাকি করে কাজ করার কারক গ্রহ, স্মার্ট ওয়ার্ক করতে শেখায় রাহু। রাহু কোটিপতি থেকে আরবপতি বানিয়ে দিতে পারে। সুতরাং বুঝতেই পারছেন রাহুর ভূমিকা আমাদের প্রত্যেকের জীবনে কতটা পরিমাণ রয়েছে। 18ই মে 2025 রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে রাহু একাদশভাবে অবস্থান করছে এবং কেতু পঞ্চমভাবে অবস্থান করছে। আগামী 18 মাস রাহু একাদশভাবে এবং কেতু পঞ্চমভাবে অবস্থান করে থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং একাদশভাবে রাহুর অবস্থান অত্যন্ত শুভ ফল দেয়। সুতরাং মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে আগামী 18 মাস রাহু কেতু কতটা শুভ পরিবর্তন নিয়ে আসবে এবং কতটা শুভ ফল দেবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে রাহু কেতুকে নিয়ে আলোচনা করছি। রাহু কেতু 18 মাস মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কতটা শুভ ফল দেবে। যদিও বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, এটা একটা অন্য বিষয়। তবুও বলে রাখি, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ থাকবে, শনি উচ্চস্থ থাকবে, শনি পাপকর্তার যোগে দুষ্ট থাকবে না, শনি তার নিজস্ব রাশিতে অবস্থান করে থাকবে, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করে নিতে পারবেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ থাকবে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে থাকবেন, শনি পাপকর্তার যোগে দুষ্ট থাকবেন, শনি তার নিজের রাশিতে অবস্থান করে থাকবেন না, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের আগামী 7.5 বছর শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর অশুভ ফল ভোগ করতে হবে। আমার পরামর্শ, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন এবং জেনে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহু, কেতু এবং শনির অবস্থান কোথায় রয়েছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আলোচনায় ফিরে আসি। আগামী 18 মাস রাহুর অবস্থান থাকবে একাদশভাবে। একাদশ ভাব থেকে দেখা হয় লাভ, ইনকাম, ইচ্ছা পূরণ এবং প্রাপ্তি।
রাহু আপনাকে এতদিন হার্ডওয়ার্ক করিয়েছে, আগামী 18 মাস স্মার্ট ওয়ার্ক করতে শেখাবে। যতটা পারবেন চেষ্টা করবেন বুদ্ধি দিয়ে কাজ করার। রাহু আপনাকে বুদ্ধি দিয়ে কাজ করা শেখাবে, হার্ডওয়ার্কের পরিবর্তে স্মার্ট ওয়ার্ক করাবে, চতুরতার সঙ্গে কাজ করা শেখাবে, ইনকাম হঠাৎ করেই বৃদ্ধি পাবে, ডবল ইনকাম করা শেখাবে, লটারিতে ইনকাম করাবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা যারা লটারি কাটছেন না, তারা অবশ্যই লটারি কাটবেন, বুঝে লটারি কাটবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারি প্রাপ্তির কোনো যোগ রয়েছে কিনা আগে থেকেই কোনো জ্যোতিষীকে দেখিয়ে জেনে নেবেন। লটারি অবশ্যই কাটতে হবে। রাহুই আপনাকে ফাটকা ইনকাম দেবে, ডবল ইনকাম করাতে সাহায্য করবে। যারা এলআইসি করেছেন অতীতে, সেই এলআইসি থেকে কিছু অর্থ আপনার প্রাপ্তি হবে, লাভবান হতে পারবেন আগামী 1.5 বছরের মধ্যে। একটা জব করছেন, তার সঙ্গে কিছু ব্যবসা করার প্ল্যান আপনার মাথার মধ্যে কিন্তু আসবে। যদি ব্যবসা করার কোনো প্ল্যান মাথার মধ্যে না এসে থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান অশুভ রয়েছে। কারণ একাদশভাবে 18 মাস রাহুর অবস্থান আপনাকে পজিটিভ পরিবর্তন দেবে, শুভ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে। কারণ একাদশে রাহু শুভ ফল দেয়। এক্সট্রা ইনকাম কিভাবে করবেন তার প্ল্যান আপনার মাথার মধ্যে কিন্তু আসবে। প্রফিট কিভাবে হবে, কোন পথে অর্থ আসবে, সেই চিন্তা ভাবনা আপনি কিন্তু করতে থাকবেন এবং সেই চিন্তা ফলপ্রসূ হবে। কোনো কিছু দ্রব্য আপনি পারচেস করেছেন, সেই দ্রব্য বা প্রোডাক্ট বিক্রি করে কিভাবে ডবল ইনকাম করার একটা সুযোগ আসবে তার প্রচেষ্টা আপনি করতে থাকবেন। বিশেষ কিছু ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে আগামী 1.5 বছরের মধ্যে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য রাহু শুভ ফল দেবে। একাদশে রাহুর অবস্থান অত্যন্ত পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এর সঙ্গে দেবগুরু বৃহস্পতির একাদশভাবে দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একাদশভাবে আগামী 1 বছর থাকবে। একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পজিটিভভাবে কিন্তু অ্যাক্টিভ হচ্ছে একাদশ ভাব। কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মক্ষেত্রে সফলতা, পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ, এগুলো কিন্তু হবে। ব্যবসায় সফলতা, ব্যবসাতে নতুন নতুন গ্রাহককে আপনি আকর্ষণ করতে পারবেন, ব্যবসাতে নতুন ডিল ফাইনাল করতে পারবেন, ব্যবসাতেও কিন্তু ইনকাম বৃদ্ধি হবে। ডেলি ইনকাম ব্যবসাতে কিন্তু বাড়তে চলেছে বা ভবিষ্যতে ধীরে ধীরে কিন্তু বাড়বে আগামী 1.5 বছর।
এরপর আসবো কেতুর পঞ্চমভাবে অবস্থান। পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, বুদ্ধি, সন্তান এবং প্রেম ভালোবাসা। তো প্রেমজ সম্পর্কে সন্দেহ, দুশ্চিন্তা এগুলো কিন্তু নিয়ে আসবে কেতু। অতএব আগামী 1.5 বছর মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্কের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। যারা প্রেম করছেন বা যারা প্রেম করবেন বলে ভাবছেন, প্রপোজ কাউকে করবেন বলে ভাবছেন, একটু ভেবেচিন্তে প্রপোজ করবেন। কারণ আপনি প্রপোজ করে দিলেন, তারপরেই কিন্তু আপনার মনের মধ্যে চিন্তা আসবে, আমি তো প্রপোজ করে দিলাম, কিন্তু সেই সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হবে না তো? আমি যাকে প্রপোজ করলাম তার সাথে অন্য কারোর সম্পর্ক নেই তো? এইরকম আশঙ্কা, দুশ্চিন্তা, সন্দেহ আপনার মনের মধ্যে কিন্তু আসবে। মানসিক অসন্তুষ্টি থাকবে। কেতুর পঞ্চমভাবে অবস্থান। আপনি টিউশন টিচারের কাছে পড়ছেন, কোনো কোচিং সেন্টারে আপনি ভর্তি হয়েছেন, পড়ছেন, স্কুল বা কলেজে আপনি পড়াশোনা করছেন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইবেন, নতুন কোনো টিউশন টিচারের কাছে অ্যাডমিশন নিতে চাইবেন, নতুন স্কুল বা কলেজে ভর্তি হতে চাইবেন, এইরকম মনের মধ্যে অসন্তুষ্টি ভাব নিয়ে আসবে পঞ্চম ভাবের কেতু। মনে অনেক নতুন চিন্তাভাবনা, অনেক নতুন আইডিয়া কিন্তু আসবে। বন্ধু বান্ধব থেকে প্রতারিত হওয়া, ধোঁকা হয়ে যাওয়া, এগুলো কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চমভাবে কেতুর অবস্থান রয়েছে। পঞ্চমভাবে কেতু এই সমস্যা কিন্তু তৈরি করায়। তো আইডিয়া যত কিছু আসবে সেই আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা আপনি করতে থাকবেন। তার জন্য পরিকল্পনা এবং পরিকল্পনাকে কিভাবে সাকসেস করতে হবে সেই রকম চিন্তা, সেই রকম টেন্ডেন্সি আপনার মধ্যে কিন্তু আসবে। অতএব যা কিছুই চিন্তা আসুক না কেন, সেই চিন্তা পজিটিভ চিন্তা হলে তবেই কিন্তু সেগুলো ফলপ্রসূ হবে। যদি নেগেটিভ কোনো চিন্তা আসে, সেই নেগেটিভ চিন্তা কিন্তু ফলপ্রসূ হবে না। আগামী 1.5 বছর রাহু কেতুর অবস্থান, রাহু একাদশভাবে এবং কেতু পঞ্চমভাবে। অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আপনাদেরকে আগাম জানিয়ে দিলাম। আর পঞ্চমভাবে কেতুর অবস্থান, বিদ্যার জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে, বুদ্ধি দিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। মাধ্যমিক পরবর্তী যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করবেন। পঞ্চমভাবে কেতু আপনাকে মানসিক বিভ্রান্তি দেবে, মানসিক অস্থিরতা দেবে।
যতটা সময় আপনি পড়াশোনা করছেন মন দিয়ে পড়াশোনা করার চেষ্টা করবেন। আর যারা সন্তান নিতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, সন্তান নষ্ট হতে পারে। ফ্যামিলি প্ল্যানিং করছেন, শারীরিক কোনো কারণে সন্তান নষ্ট হয়ে গেল, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আগামী 18 মাস রাহু কেতু কতটা শুভ পরিবর্তন দেবে, কতটা সতর্ক থাকতে হবে, কোন কোন দিকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।